Hey guys, finally ই ফুটবলের বড় একটা আপডেট কিন্তু চলে আসছে। সো আমরা এখন প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপগ্রেড করে নিব। টু পয়েন্ট ফাইভ জিবির একটা আপডেট কিন্তু চলে আসছে। সো এটা কিন্তু অনেক বড় একটা আপডেট। তাছাড়া আজকের এই ভিডিওতে আলোচনা করব এই যে যে ই ফুটবলের নতুন আপডেটটা আসছে, এই আপডেটের ফলে আমাদের গেমের নতুন কি কি প্লেয়ার যুক্ত হয়েছে এবং নতুন কি কি প্যাক যুক্ত হয়েছে। সো জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা দেখছেন SAZIB bro ইউটিউব চ্যানেল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। গেমে প্রবেশ করার পর আমরা অনেকগুলো আইটেম বক্স পেয়ে গিয়েছি, তাছাড়া একটি জার্সি পেয়ে গিয়েছি। সো এখন আমরা সেগুলোকে এস এম এস এর যে অপশনটা রয়েছে সেখান থেকে আমরা কালেকশন করে নিব। সো এটার মধ্যে প্রবেশ করার পর এখান থেকে আমরা রিসিভ অলে চাপ দিয়ে দিব। রিসিভ অলে চাপ দিয়ে দেওয়ার পর সব কিছু কিন্তু আমাদের কালেকশন হয়ে গিয়েছে। সো এখন আমরা নতুন আরও একটা আইটেম বক্সকে কালেকশন করব। নতুন আইটেম বক্স কালেকশন করার জন্য আমাদের চলে যেতে হবে উপরের দিকে থাকা হোমের পাশে যে মিশন অপশনটা রয়েছে মিশনের মধ্যে। এরপর দ্বিতীয় যে অপশনটা রয়েছে এটার মধ্যে প্রবেশ করার পর এখান থেকে চেক যে অপশনটা রয়েছে চেকের মধ্যে প্রবেশ করে এখান থেকে রিসিভ অল করে আমরা কিন্তু এখান থেকে আরও একটা বক্স কালেকশন করে নিব। তাছাড়া আপনি যদি এখানে দুই দিন লগ ইন করেন তাহলে দশ হাজার জিপি পাবেন। তিন দিন লগ ইন করলে এখানে প্রাইস রয়েছে। তাছাড়া পাঁচ দিন লগ ইন করলেও দশ হাজার জিপি রয়েছে। আপনি যদি সাত দিন লগ ইন করেন একশোটা কয়েন পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে কিন্তু আরও অনেক অনেক প্রাইস কিন্তু রয়েছে। সো এখানে দেখতে পারতেছি একদিন লগ ইনের বিষয়ে রয়েছে। তাছাড়া এখানে কিন্তু আমরা দ্বিতীয় দিন লগ ইন করে এখান থেকে আরও একটা বক্স কিন্তু ক্লেম করতে পারি। সো আমাদের অলরেডি বেশ কিছু বক্স কিন্তু কালেকশন করা হয়ে গিয়েছে। সো এখন আমরা এইগুলোকে স্পিন করব এবং দেখব যে আমাদের কোনো ভালো প্লেয়ার বাঁধে কিনা। সো এর জন্য আমরা কন্ট্যাক্টের মধ্যে চলে যাব। যাওয়ার পর স্পেশাল প্লেয়ার লিস্টের মধ্যে চলে যাব। যাওয়ার পর এখানে প্রথম একটা প্যাক আমরা দেখতে পারতেছি, ফ্রি প্যাকের উপরে চাপ দিয়ে দেওয়ার পর এখানে আমরা চাপ দিয়ে দিয়েছি এবং চাপ দিয়ে দেওয়ার পর দেখা যাক আমাদের কোন প্লেয়ারটা ভাগ্যে থাকে। সো এখানে দেখতে পারতেছি এখানে কিন্তু আমাদের ভালো একটা প্লেয়ার বাঁধার সম্ভাবনা রয়েছে। সো আমরা দেখব যে আসলে কোন প্লেয়ারটা আমরা পাই। সো এখানে দেখতে পারতেছি আমাদের কিন্তু একটা প্লেয়ার দেওয়া হয়েছে এবং যেটা খুবই নর্মাল একটা প্লেয়ার। সো এই প্লেয়ারটাকে কিন্তু আমরা আশা করি নাই, আমরা ভাবছিলাম ভালো কিছু আসবে, কিন্তু আমাদের কপালে যা ছিল সেটাই দেওয়া হয়েছে। সো এরপর কিন্তু আমরা আরও একটা ট্রাই করব। এর সাইডে আর অনেকগুলা প্যাক রয়েছে, আশা করি সেই প্যাকগুলো থেকে ভালো কিছু পাবো। সো এখানে আমরা দেখতে পারতেছি আর্জেন্টিনার জন্য একটা অপশন রয়েছে। সো এখানে কিন্তু মেসি ছাড়াও আরও বেশ কিছু প্লেয়ার কিন্তু রয়েছে। সো আমার অলরেডি কিন্তু মেসি প্যাক কেনা রয়েছে, যে কারণে এই মেসিটাকে আমার তেমন একটা প্রয়োজন নাই। তবে I hope যে এখান থেকে আমরা ভালো একটা প্লেয়ার পাবো। সো দেখা যাক এখান থেকে কাকে দেওয়া হয়।
সো এখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা প্লেয়ার দিবে, কিন্তু যে প্লেয়ারটা আমার তেমন কোনো কাজে লাগবে না। সো এখান থেকে দেওয়া হয়েছে ম্যাক অলিস্টারকে। সো এই প্লেয়ারটাকে তেমন কোনো কাজে আমার লাগবে না, কারণ এই পজিশনে আমার এর থেকেও অনেক ভালো প্লেয়ার কিন্তু অলরেডি রয়েছে। আমাদের হাতে আরও একটা বক্স রয়েছে, সো সেই বক্স দিয়ে ট্রাই করব যে সেইখান থেকে কোনো ভালো প্লেয়ার আমরা পাই কিনা। সো একদম লাস্টের দিকে যাওয়ার পর এখানে আমাদের ফ্রান্সের একটা বক্স কিন্তু হাতে রয়েছে, যেটা ফ্রি বক্স। ফ্রিতে চাপ দিয়ে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করলে দেখতে পারবো এখানে অনেকগুলো ফ্রান্সের প্লেয়ার কিন্তু রয়েছে। সো এখানে বিশেষ করে এমবাপ্পেকে যদি পাই তাহলে মোটামুটি একটা লাভ হবে। সো তাছাড়া কিন্তু এখানে অনেক প্লেয়ার রয়েছে, কিন্তু আমার যে কপাল এমবাপ্পেকে পাবো না এটাও আমি জানি। সো ফ্রিতে চাপ দিয়ে দেওয়ার পর দেখা যাক কাকে দেয়। সো এখানে কিন্তু স্পিন হচ্ছে এবং দেখা যাক এখান থেকে কাকে দেয়। সো এখানে কিন্তু যে কয়টা প্লেয়ার আছে সবগুলোই মোটামুটি ফাইভ স্টারের প্লেয়ার, কিন্তু তেমন কোনো ভালো রেটিংয়ে নাই। সো এখানে আমরা দেখতে পারতেছি হার্নান্দেজকে দেওয়া হয়েছে। সো হার্নান্দেজের পজিশনে কিন্তু আমার অলরেডি ভালো একটা প্লেয়ার রয়েছে। সো তারপরও হার্নান্দেজকে দিয়েছে, সো এটা তেমন কোনো কাজে আসবে না আমার। এতক্ষণ ফ্রি বক্স নিয়ে আপনাদের দেখালাম, কিন্তু এখন আপনাদের যে বিষয়টা দেখাবো সেই বিষয়টা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। সো প্যাকের মধ্যে প্রবেশ করার পর এখানে দেখতে পারতেছি আর্জেন্টিনা প্যাক রয়েছে, যেটা পনেরোশোটা কয়েন দিয়ে আমরা কিন্তু এখান থেকে ক্লেম করতে পারবো। সো এখানে আর্জেন্টিনার অনেকগুলা প্লেয়ার রয়েছে, তাছাড়া কিন্তু এখানে আর্জেন্টিনার স্কলনি কিন্তু রয়েছে কোর্স হিসাবে। সো এখানে যে মেসিটা রয়েছে সেটা কিন্তু একশো পাঁচ হয়ে যাবে। সো আপনাদের কাছে যদি ভালো মেসি না থাকে তাহলে নিঃসন্দেহে এই প্যাকটা আপনারা ক্লেম করতে পারেন, কারণ আর্জেন্টিনার এই প্যাকটা যদি আপনি ক্লেম করেন তাহলে আপনি এখান থেকে একশো পাঁচের মেসিটাকে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এর সাথে পেয়ে যাচ্ছেন আরও একটা কোর্স। এর সাইডে রয়েছে ফ্রান্সের একটা প্যাক। সো ফ্রান্সের প্যাকটা নিতে হলেও আপনার কিন্তু পনেরোশো কয়েন লাগবে। সো এখানে কিন্তু কোর্স রয়েছে, তাছাড়া গ্রিজম্যানের কিন্তু একশো পাঁচের যে কার্ডটা সেটা কিন্তু রয়েছে। সো এটাও যদি আপনারা নেন গ্রিজম্যানের থেকে খুব ভালো সার্ভিস পাবেন। তাছাড়া সাথে একটা কোর্সও রয়েছে। সো এটা যদি আপনারা পনেরোশো কয়েন দিয়ে নেন তাহলে এ থেকেও কিন্তু আপনারা ভালো উপকার পাবেন আপনাদের কাছে যদি ভালো কোনো গ্রিজম্যান না থাকে। সো এই প্যাকটা এখানে আমরা দেখতে পারতেছি ইংল্যান্ডের একটা প্যাক, যেখান থেকে আপনারা একটা কোর্স পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানেও কিন্তু বেশ কিছু প্লেয়ার রয়েছে। সো আপনারা ইংল্যান্ডের ফ্যান হয়ে থাকলে এই প্যাকটা আপনারা ক্লেম করতে পারেন, তবে এখানে ভালো কোনো বুস্টার দেয়া হয় নাই। এরপর রয়েছে পর্তুগালের প্যাক, যেখান থেকে আপনাকে নয়শোটা কয়েন গুনতে হবে। সো পর্তুগালের প্যাকের মধ্যে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি কোচ রয়েছে, কিন্তু রোনালদোর তেমন কোনো ভালো কার্ড কিন্তু এখানে দেয়া হয় নাই। সো মেসির মধ্যে রোনালদোর একটা ভালো কার্ড যদি এখানে দিয়ে দেওয়া হতো তাইলে কিন্তু আরও জোস হইতো বিষয়টা। সো যদিও রোনালদোর তেমন কোনো ভালো কার্ড কিন্তু এখানে দেয় নাই।
তারপরেও আমাদের এখানে কিন্তু পর্তুগালের ফ্যান থাকতে পারে। পর্তুগালের ফ্যান থাকলে আপনি এটা ক্লেম করতে পারেন, যেখানে আপনার নয়শোটা গোল্ড খরচ করতে হবে। সো এখানে রয়েছে তুর্কি প্যাক। সো তুর্কি প্যাকে একটা ম্যানেজার রয়েছে, আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে। তাছাড়া এখানে আমরা দেখতে পারতেছি ব্রাজিলের একটা প্যাক। ব্রাজিলের প্যাকটা আপনি নয়শোটা গোল্ড দিয়ে নিতে পারবেন, যেখানে একটা কোচ রয়েছে এবং ব্রাজিলের বেশ কিছু প্লেয়ার রয়েছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে কি, ব্রাজিলের প্লেয়ারের তেমন কোনো ভালো কার্ড কিন্তু দেয়া হয় নাই। সো এখানে যে কার্ডগুলো দেয়া হয়েছে এই কার্ডগুলো কিন্তু অনেকের কাছেই অলরেডি রয়েছে। তাছাড়া এখানে কিন্তু আরও দুইটা ম্যানেজার প্যাক রয়েছে এবং লাস্টে রয়েছে Lionel Messi pack. So Lionel Messi pack না নিয়ে আমি রিকমেন্ডেড করব আপনারা আর্জেন্টিনার প্যাকটা নিতে পারেন অথবা ফ্রান্সের যে প্যাকটা রয়েছে এই প্যাকটা নিতে পারেন, কারণ আর্জেন্টিনা এবং ফ্রান্সের প্যাক নিলে এখান থেকে আপনারা কিন্তু খুব ভালো প্লেয়ার পেয়ে যাচ্ছেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে কোনো প্রকার উপকার হলে একটা লাইক তো আশা করতে পারি। আর E football নিয়ে মাঝে মধ্যে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।